भाई, जहां मुसलमान आबादी है उसमें मत जाओ, कश्मीर जाना है तो जम्मू जाओ।
দেখুন, শুভেন্দুবাবু উন্মাদ হয়ে গেছে, সেটা গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জানে। এবং ওনার দিনে দিনে রাজনৈতিক যে ভূমি বা জমি সেটা পায়ের তলা থেকে সরে যাচ্ছে শুভেন্দুবাবুর, সেটা আমরা আক্ষরিক অর্থে দেখতে পাচ্ছি। বিজেপিতে ওনার যে স্থান সেটা দিনে দিনে নিচের দিকে নামছে, যার কারণে এর আগে সুকান্তবাবু, এখন শমীকবাবু, এরা রাজ্য সভাপতি। আর শুভেন্দুবাবুকে কোট আনকোট দিলীপবাবুর মতো যারা প্রথম থেকে বিজেপি দলটা করে তারা বলে আসছে দোল বদলু এবং ঘুষখোর জাতীয় অনেক নানা নাম এবং চোর, এদের সবাই দেখেছে নারদা কাণ্ডে এদের হাতে টাকা মুড়িয়ে নেওয়া থেকে শুরু করে সবটা। তাই শুভেন্দুবাবুর মতো একটা বেশহীন মানুষ, যাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পায়ের তলায় স্থান দিয়েছিলেন এবং যেখান থেকে উনি শুভেন্দু হয়েছেন সেই জায়গা, অর্থাৎ যে নারী গর্ভে তিনি জন্মগ্রহণ করেছেন সেই মাকে বাবাকে অস্বীকার করে মোদিকে বাবা বলছেন, আজকে যার দ্বারা তার কেরিয়ারের উত্থান, শুভেন্দু শুভেন্দু হলো কোথা থেকে? ওই গ্রাম থেকে তুলে কে এনেছিল, কে নেতা করেছিল? মমতা বন্দ্যোপাধ্যায় তো তার হাত ছেড়ে দিয়েছে শুভেন্দুবাবু। অর্থাৎ যে এতটা বেইমান, তার সাথে সে যখন বর্তমান যে বিজেপির দলটা করে তার সাথেও তারা বেইমানি করছে। আর বর্তমানে যে হালে দাঁড়িয়ে আছে এই শুভেন্দুবাবুর কেরিয়ার, তাতে এই উন্মাদগ্রস্ত লোকটিকে গোটা বাংলা অন্তঃসার শূন্য করে দিয়েছে, আগামী দিনে করে দেবে। এবং যারা হিন্দু মুসলমানের বিভেদ করে এই বাংলায়, তাদের কোনো স্থান ছিল না, আগামী দিনে থাকবে না। কারণ এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা। এই বাংলায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সকল ধর্মের মানুষ ভালোবেসে আমরা সকলে উৎসব পালন করি। আমরা প্রয়োজনে এক থালায় খাবারও খাই। ছোট ছোট ছেলেমেয়েরা যখন স্কুলে যায় তারা দেখে না কে খ্রিস্টান কে মুসলিম, একে অপরের টিফিন শেয়ার করে খায়। আর সেখানে দাঁড়িয়ে যদি এরা হিন্দু মুসলিমের বিভেদ করতে আসে, কাশ্মীরে একশো বার যাব আমরা, আপনি না করলে বন্ধ হবে না। আপনারা বলুন আপনাদের প্রধানমন্ত্রী এবং আপনাদের হোম মিনিস্টার ব্যর্থ, অর্থাৎ এই দেশের অমিত শাহ মোদি এই জুটি পুরোপুরি ব্যর্থ, যেটাকে এনারা বলেন সবকা সাথ সবকা বিকাশ। এরা মানুষের সামান্য নিরাপত্তাটা দিতে পারেনি। এত বছর ধরে মানুষ সগর্বে কাশ্মীর থেকে কন্যাকুমারী ঘুরে বেরিয়েছে। এই
যখন কাশ্মীর না যাওয়ার কথা বলছি, অপরদিকে তো বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য আবার সম্প্রীতির কথা বলছে।
ওই জন্যই তো বললাম শুভেন্দুকে নিজের দল, অর্থাৎ এই মুহূর্তে যেটাকে ওর নিজের দল বলছে বিজেপি, সেই দলও হাত সরিয়ে দিয়েছে ওর থেকে, কারণ ওর এরকম ভুল বকা বা ভাট বকা আমরা যাকে বলি, সেই ভাট বকার জন্য। শুভেন্দু এমন একটা নাম যেটা এখন মেমেতে পরিণত হয়েছে, আমরা সবাই হাস্য কৌতুক করি শুভেন্দুকে নিয়ে, ওর কোনো রাজনৈতিক বেস নেই। তাই কারণে শুভেন্দু কি বললো না বললো এই বাংলার রাজ্য রাজনীতি এবং সাধারণ মানুষের জনজীবনে তার প্রভাব পড়েনি আর পড়বেও না। আর শুভেন্দুবাবু যা বলছে তার অর্থ প্রমাণ করে দিচ্ছে বিজেপিতে যে দিল্লিতে বসে আছে তারা সম্পূর্ণভাবে এই দেশের মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ, আর সেই ব্যর্থ হওয়ার কারণে এইভাবে কথা দিয়ে ঢাকছে। নইলে এত বছর আমাদের স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত পঁচাত্তর বছর পার করে গেছি স্বাধীনতার, আমরা কেউ দেখেছি যে হিন্দু মুসলিম ভাগ করে খুন হয়েছে এইভাবে সন্ত্রাসবাদীদের হাতে? হয়নি। তার কারণ সবচেয়ে বড় মোদি। কারণ তারা মনে করে দেখুন গুজরাট দাঙ্গা খুব একটা যোগসাজশ পাচ্ছেন না, আমরা পাচ্ছি। আমাদের সন্দেহ এর পিছনে বড় চক্রান্ত, ভোট চক্রান্ত আছে। পুলওয়ামা দেখেছিলেন? তার রিপোর্ট পেয়েছেন? পাননি, কেউ পাননি। পেহেলগাম দেখলেন, এর রিপোর্টও পাবেন না। চারজন জঙ্গির স্ট্যাটাস কি? আজকে প্রায় পঁচাশি দিনের কাছাকাছি হতে চলেছে, কেউ জানে চারজন জঙ্গি কোথায়? চুয়াল্লিশ জন জওয়ান যে মরে গেল তার দায় কেউ নিল? নিল না। গেল আমার আপনার ঘরের সৈনিক, যারা এই দেশটাকে, দেশ ও মাতৃকাকে বুক দিয়ে আগলায়, সেই সৈনিকরা চলে গেল। আর ভোটের রাজনীতি যারা করতে এসেছিল এই বিজেপি এবং বিজেপির নেতারা মোদি, অমিত এবং মালব্যেরা, এরা ফায়দাটা লুটলো। তাই এবার ক্লাচে ভর দিয়ে এরা ক্ষমতাসীন হয়েছে। পরের বার প্রধানমন্ত্রী ভোটে আমরা অন্তত বিজেপিকে আর দেখবো না মসনদে, এটা কনফার্ম। কারণ এবার তো এনডিএ জোট গোটেছে, ওরা তো পুরোপুরি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে চালাতে পারেনি দেশটাকে। কারণ মানুষ ওদের গালে ঠাস ঠাস করে চট দিয়ে বুঝিয়ে দিয়েছে এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ, এই দেশ কাজী নজরুল ইসলামের দেশ, আমরা একে বেন্ত্রে দুটি কুসুম। এটা মাথায় রাখবেন মোদিবাবু, অমিত শাহবাবু এবং শুভেন্দুবাবু, কান খুলে শুনে নেবেন। এবং আপনি তো তাড়া খেয়ে পালিয়ে এসেছেন মহেশতলা থেকে। বেসিক্যালি হিন্দু মহিলারা আপনাকে হিন্দুর জায়গাতেই ঢুকতে দেয়নি। আপনি জগন্নাথ মন্দিরের বিরোধিতা করেন, আপনি না হিন্দু, না খ্রিস্টান, না বৌদ্ধ, না মুসলিম, আপনি সমস্ত ধর্ম থেকে বিতাড়িত। আপনি নিজের বাবাকে মুছে ফেলতে চান, আপনি আবার আপনার সাথে মানুষের সম্পর্কই নেই কোনো, আপনি নিজে অন্তঃসার শূন্য, তাই আপনি যা যা বলেন সবটা অন্তঃসার শূন্য। তাই বাংলার রাজনীতিতে আপনার কোনো স্থান নেই। আর এই বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, এই বাংলায় সম্প্রীতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ সমগ্র বঙ্গবাসী একসাথে রক্ষা করছে, আগামী দিনেও করবে।